ভূমি ওরে মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি, মোহব্বত কর আল্লাহুম্মা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা সাল্লি আলা। তো মহাব্বতে পড়ে ওয়ালা আলি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যিনি আসমানের মালিক তিনি আল্লাহ, মৌতের মালিক তিনি আল্লাহ, হায়াতের মালিক তিনি আল্লাহ, ইজ্জতের মালিক সেই আল্লাহ, বেউজুদের মালিক তিনি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, যুবকেরা যারা ঘুরছেন বা আমার অন্তরে ভালোবাসা, আমার যুবক ভাইরা রাস্তায় ঘুরবে না। আমি আপনাদের কাছে খেদমতে এসেছি। আমার পরেতে অনেক ওলামা আছেন, আমার পরে ওলামারা আছেন, আমার ভাইরা আসেন, প্রত্যেকে বসেন। সারা জীবন তো আমরা ঘুরছি রে বাবা, সারা জীবন তো চায়ের দোকানে, সারা জীবন তো ফোন নিয়ে পড়ে আছি। হ্যাঁ, এই জায়গায় এসে বসি না বাপ। আমার যুবক ভাইরা অল্প কিছুক্ষণ বসি। একটু আগে আমি বললাম, এ মুসলমান আর কবে আর সচেতন হবে? এ মুসলমান সে মুসলমান নাই। হ্যাঁ, এ মুসলমান দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তবু মুসলমান সাড়া পাচ্ছে না। এ মুসলমানের প্যান্ট খুলে চলে যাচ্ছে, এ মাল শুধু এ উলঙ্গ হয়ে আছে, এ মুসলমান তবু টের পাচ্ছে না। বুঝতে পেরেছে? আমার ভাইয়া, আমার আব্বারা, দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে বাপ, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আসি যদি এই ওসিলায় আল্লাহ মাফ করে, কবরে তো হাফ টাইম দেবে, সাপ পেটা করবে। আল্লাহর কি রে শুধু কবরে ঢুকবি, শুধু ফেরেশতা দেখবি এ মাল কি যন্ত্র, এ ওপরে শুকনো বাঁশ দিয়েছে না এ কাঁচা বাঁশ দিয়েছে। হ্যাঁ, ও আর ফেরেশতা দেখবেন ওই নে ছাড়াবে বাপ, ওই ছেড়ে শুরু করে দেবে বাপ। আমার মুরব্বীরা, আমার ভাইরা, আমার আব্বা জানেরা, একটা আপনাদের কাছে গল্প করে যায়। একটা মদখোর, শুনতে পাচ্ছি, একটা মদখোর রাস্তায় শুয়ে আছে। একটা মলি সাহেব, মনে করুন আমি প্রত্যেক দিন ওয়াজ করে যাই, ওয়াজ করে গিয়ে দেখি যে যন্ত্রটা সবসময় চিৎ পাতান হয়ে শুয়ে আছে, চিৎ পাতান। আমি বলি, আরে কাকা, তুই কি আর মানুষ হবি নি বাপ? বলে কি হয়েছে, তুই কি আর মরবি নি? বলে এই রে ও বাপ, কোথায় গিয়েছিলি? জলসা, মেদিনীপুর থেকে জলসা করে আস।
বলে তুমি মরে গেলে আল্লাহর কাছে কি হিসেব দেবে? আমি জিজ্ঞাসা করছি, বাপ মরে গেলে কি হিসেব দেবে? বলে তুমি বোকা আছো, তুমি হুজুর হতে পারো, আমি মালটা আলাদা চালাক। বলি কি সিস্টেমের চালাক বাপ? বলে আমার তিনটে ছেলে, তিনটে ছেলেরা আমি বলে গেছি যে আমি মরলে শুকনো বাঁশ আমার কবরে দেবে। কি শুকনো বাঁশ? আমি মরে গেলে শুকনো বাঁশ, মানে বুঝতে পেরেছো আমরা মরে গেলে কি বাঁশ দেয়? কাঁচা বাঁশ। আমি জিজ্ঞাসা তো মাথা তো কে হয়ে কি বলে রে, শুকনো বাঁশ কেন দেবে? বলে ওই জন্য মনীষাই হতে পারো, তোমার বুদ্ধি নেই, মারে পারে খেয়ে তো। আরে কাকা কি অবস্থা? বলে শুকনো বাঁশ এই জন্য দিতে বলবো, ফারিস্তারা যখন আমার হিসেব নেবে, হ্যাঁ রব্বুকা, ফারিস্তাদের বলবো, ও ফারিস্তা দেখা পাওনি কবে মরেছি আর কবে হিসেব নিতে আসছি। কি যন্ত্র আমার, আমার বাঁশ দিয়েছিল কাঁচা, কাঁচা শুইকে পেকে গেছে, কবে মরেছি আর কবে হিসেব নিতে আসছে। বুঝতে কি যন্ত্র, দুনিয়ায় ধোকা দিয়ে গেছে, ফেরেশতার সাথেও ধোকা দেবে। এ যন্ত্র আমরা নাই তো। হ্যাঁ ও মাল বলতে শুকনো বাঁশ হাফ পেটা করবে আল্লাহর কি দেবা, ইচ্ছা মতো উদুম চালাবে। এ মাল কোন সিস্টেম নেই, কোনো হুজুর সেখানে চলবে না, কোনো পীর চলবে না। তুমি কি আমল করে নিয়েছো? তোমার আমলটা সেখানে দেখবে, কবর কারোর ছাড়বে না। আমাদের আজকে মুসলমান, আমাদের জাহান্নামে ভয় আছে, এ আছে, এ আমাদের ছানিদের জাহান্নামে ভয় আছে। আমি এতক্ষণ ধরে গাব যাচ্ছি, যে যন্ত্রগুলো এখন আমার সামনে ঘুরতেছে কেবল, স্টেজ থেকে কি আগ লাগিয়ে ছুঁড়ে দেবো এদের নাকি? হ্যাঁ, এই যন্ত্রগুলো এখন ঘুরতেছে কেন? হ্যাঁ, এ জাতি আর কবে